আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাজহার ইসলাম পথ আবার আসলাম আপনাদের সামনে। আজকে সকাল সকাল আমি আসলাম হচ্ছে ফায়ার সার্ভিস গুলিস্তান ফুলবাড়িয়া। এখানে আজকে আমি প্রায় ২,৫০০-এর মতো বাচ্চা ডেলিভারি করব আপনাদের দোয়ায়। তো ওনারা গাড়ি নিয়ে আসছেন, ওনারা দিনাজপুর থেকে আসছেন, গাড়ি নিয়ে অনেক পথ জার্নি করে প্রায় 12-13 ঘন্টা জার্নি করে আসছেন। তো আমি এখন ওনাদের সাথে কথা বলবো যে ওনারা কি উদ্দেশ্যে বা কি আশয় বিষয় কি করতে চান, ভবিষ্যৎ পরিকল্পনা কি, আমরা ওনাদের মুখে শুনবো। তো ভিউয়ার্স, ওনাদের সাথে কথা বলবো। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন।
বাবুল হোসেন। ভাই আপনার নাম?
মোহাম্মদ আবুল হোসেন।
আচ্ছা আবুল হোসেন। আচ্ছা বাবুল ভাই আর আবুল হোসেন ভাই, আর আপনাদের পরিকল্পনা কি যে বাচ্চাটা যে আপনারা টাইগারের বাচ্চাটা নিচ্ছেন পিওর, এটা নিয়ে আপনারা কি করবেন? প্যারেন্টস করবেন না বাজারে ছাড়বেন না কি আসে বিষয়, একটু যদি আমাদের বলতেন দুই লাইন।
এটা আমরা বাজারে নিয়ে যাই আগে লালন পালন করব, লালন পালন করে আগে দেখব কি হচ্ছে, তারপরে এটা আমরা বাজারে চিন্তা ভাবনা করবো দেওয়ার জন্য।
আচ্ছা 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 বাবুল ভাই আপনি যদি কিছু বলতেন।
আমি বলতে চাচ্ছি কি, আমরা এটা নিয়ে যাব আগে আমাদের এলাকায় নিয়ে যাই, আগে এটাকে পালবো, পালার পর এটা আমরা ধীরে ধীরে বড় করব, করার পর আগে এলাকাতে আগে ছাড়বো, তারপরে বাইরে দিব।
আচ্ছা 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 আচ্ছা, প্যারেন্টস করার কোনো চিন্তা ভাবনা আছে কি?
হ্যাঁ, প্যারেন্টস করবো।
আচ্ছা যাই হোক, আমি এখন ওনাদের যে প্রোডাক্টটা দিচ্ছি এটা হচ্ছে ফার্স্ট জেনারেশনের এ গ্রেডের প্রোডাক্ট। মালটা খুবই, এই প্রোডাক্টটা খুবই একটু এক্সপেন্সিভ। আমার কাছে বি গ্রেডও আছে, কিন্তু বি গ্রেডের আপনার মান ভালো না, ওটা প্যারেন্টসের জন্য ভালো হবে না। তো এই জন্য ওনাদের রিকোয়েস্টে আমি এ গ্রেডের বাচ্চাটা দেওয়ার চেষ্টা করছি। এখন দেখা যাক ওনারা কতটুকু সফল, আশা করি সফল হবে, কারণ চারিদিকে পুরো বাংলাদেশে আজকে টাইগার শেষও অনেক আলোচিত এবং খুবই পপুলার, বাজারে এর অনেক চাহিদা, মানুষজন এই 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 প্রোডাক্টগুলো খুবই সাড়া পাচ্ছে করে, আশা করি ওনারা সাড়া পাবে। ওনারা হচ্ছেন রবিউল ভাই। আমার ভিডিওতে, প্রিভিয়াস ভিডিওতে দেখবেন যে দিনাজপুরের এক ভাই রবিউল ডক্টর ছিলেন, উনি আসছিলেন আমার কাছ থেকে স্যাম্পল স্বরূপ 80 পিস বাচ্চা নিচ্ছিলেন। ওই বাচ্চাগুলো ওনারা লালন পালন করে খুবই সফলতা অর্জন করছেন। এই জন্যই আবার ওনারা আমার কাছে ২,৫০০ বাচ্চার অর্ডার দিচ্ছেন, গাড়ি নিয়ে আসছেন ওনারা, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, ওনাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার পথ এগ্রো চ্যানেলের জন্য দোয়া করবেন। আজকের জন্য আমি আবারও আরও ভিডিও দিব কিছুক্ষণ পরে। তো আপাতত বিদায় নিচ্ছি, আবার আসছি কিছুক্ষণের মধ্যে। আল্লাহ হাফিজ।
তো ভিউয়ার্স, আমি আপনাদের নিয়ে আসলাম আমি কিভাবে ডেলিভারি করব সেটা দেখানোর জন্য। এই যে গোডাউনে সকালে আমাদের মাল রাখা হয়েছিল, প্রায় 4টার দিকে চলে আসছে হ্যাচারি থেকে। আমাদের কয়েক জায়গায় হ্যাচারির সাথে <clears throat> যুক্ত আমরা, ওই হ্যাচারি যে ভালো প্রোডাক্ট আছে সেটা আমরা নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন গোডাউনে আমরা বিভিন্ন প্রোডাক্ট আমরা এখানে রাখছি। সাদা যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এইখানে প্রায় 2500 পিওর টাইগার মুরগির ব্লাড লাইন যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো আমরা অর্ডার মোতাবেক আমরা নিয়ে আসি, যে বাচ্চাগুলো এখন দিনাজপুরে চলে যাবে। দেখতে পাচ্ছেন বক্সগুলো সুন্দর করে এখানে রাখা আছে, খুব সুন্দর করে। ভিতরে প্রত্যেকটা বক্সের ভিতরে বাচ্চা ডিস্ট্রিবিউট করে রাখা আছে 50 পিসের মতো প্রত্যেকটা বক্সে। এবং বাচ্চার আমরা কোয়ালিটি এবং মানগুলোর দিকে বিশেষভাবে খেয়াল করে থাকি। যেমন বাচ্চাগুলো আমরা যখন হ্যাচারিতে ফোটার পরে বাচ্চাগুলোকে গ্রেড ভিত্তিকভাবে এগুলো আলাদা করা হয়। যেমন ধরেন আপনার বাচ্চা বের হওয়ার পরে বাচ্চার উজ্জ্বলতা, চোখের উজ্জ্বলতা, চঞ্চলতা এবং বাচ্চার ওজন, বিশেষ করে আমাদের প্রত্যেকটা বাচ্চা 40 গ্রামের উপরে থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুস্থ সবল বাচ্চাগুলো, প্রত্যেকটা বাচ্চা প্রায় একই সাইজের থাকে এবং মোটামুটি সুস্থ সবল থাকে। এই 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 বাচ্চাগুলো আসলে আমাদের যেই হ্যাচারি থেকে আমরা অ্যারেঞ্জ করছি, যে হ্যাচারির সাথে আমরা যুক্ত, মার্কেটিংয়ের সাথে যুক্ত এবং ডিলারশিপ নেওয়া হয়েছে। তো আমরা এই বাচ্চাগুলো ওই হ্যাচারির ভালো যে প্রথম যে ব্রিডার ছিল ওই ব্রিডার থেকে এই বাচ্চাগুলো না, আশা করি প্রিভিয়াস যে অর্ডারগুলো আমরা কমপ্লিট করছি সেই উৎপাদন থেকে সেই অর্ডারগুলো ডেলিভারি থেকে এই প্রোডাক্টগুলোর মান আরও ভালো থাকবে। আমি সবসময় বলি যে আমার এই গ্রেডের যে বাচ্চাগুলো আছে ওইগুলোর রেট একটু বেশি হলেও এইগুলো আপনার 45 দিনে 1.5 কেজি কাছাকাছি চলে যায় এবং সর্বোচ্চ ওজন, আমি বলবো যে সর্বোচ্চ ওজন 1.5 কেজির বেশিও হয়, সেটা আসলে দেখার বিষয়। আমি যেসব জায়গায় বাচ্চাগুলো দিচ্ছি সেইখানে আমি এই রেকর্ডগুলো আমি পাইছিলাম। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে বিশ্বস্ততার সাথে বাচ্চাগুলো ডেলিভারি করছি। একে একে আমরা কার্টুনগুলো আমরা গাড়িতে তুলে দিচ্ছি। ওনারা, আমি আগের ভিডিওতে বলছি যে ওনারা 12 ঘন্টা জার্নি করে ঢাকাতে চলে আসছেন দিনাজপুর থেকে। তো ওনাদের একে একে কার্টুনগুলো সুন্দর করে তুলে দেওয়া হচ্ছে এবং সার্বিক সহায়তায় আমার সাথে ছিলেন আমার শ্রদ্ধেয় ঢাকা বিভাগের মার্কেটিং ম্যানেজার KDF শ্রাবণ।
এবং যৌথভাবে একই সাথে কাজ করছে পথ এগ্রো লিমিটেড, যেটা আমার নিজস্ব ব্র্যান্ড। আমরা আসলে এই বাচ্চাগুলোর যেই 4টা 5টা হ্যাচারি আছে, প্রত্যেকটা হ্যাচারির সাথে আমাদের ভালো মানের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আমরা বিশেষ করে নিয়ে থাকি। ওনারাই আমাদের বলে থাকেন, সবসময় আপডেট দিয়ে থাকেন যে ভাই এই হ্যাচে এই বাচ্চাগুলো নামতেছে, আপনাদের ভালো বাচ্চাগুলো যেটা প্রয়োজন আপনারা বলতে পারেন। ওনাদের সাথে যেহেতু আমাদের ফুললি কন্ট্যাক্টে চলে গেছে, আমরা ওনাদের ব্রিডার দেখছি, ওনাদের বাচ্চার মান দেখছি, FCR দেখছি এবং বিভিন্ন জায়গায় বাচ্চা ডিস্ট্রিবিউট করার পরে যে ফলাফল আসছে সেগুলো আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিওতে বলে যাচ্ছি, আপনারা হয়তো প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখতে পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা সুন্দর করে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। তো ভিউয়ার্স যেটা বলছিলাম যে বাজারে বিভিন্ন রকমের বাচ্চার মিক্সিং চলে, যেমন CPF3 কয়লার এবং টাইগার, যে আমাদের যে প্রোডাক্টটা, এর ভিতরে CPF3 হচ্ছে সরকারি প্রোডাক্ট, আমি আগেই বলছি 12 থেকে 15 টাকার মধ্যে পাওয়া যায়, যেটা কিনা আপনার 55 থেকে 60 দিনে আপনার 1 কেজি 50 গ্রাম হয়। কিন্তু আমাদের এই টাইগার প্রোডাক্টটা আমি আগেও বলছি যে আপনি 35 থেকে 36 দিনে 900 থেকে এক কেজির একটা ব্যাচ আপনি তুলতে পারবেন, যেটা বাজারে চাহিদা। আমি বলবো যে যারা বাচ্চা নেন তারা <clears throat> 900 গ্রামের বাচ্চা তৈরি করবেন, যাতে এই 900 গ্রামটা হচ্ছে যে একটা কমন এবং যে কোনো পাইকারি মার্কেটে চাহিদাটা বেশি থাকে, বিবাহ বলেন, বিভিন্ন ইসে বলেন। দেখতে পাচ্ছেন বাচ্চাটা আমি হাতে নিচ্ছি, বাচ্চার ওজন প্রায় 40 গ্রামের মতো। তো এই বাচ্চাগুলো আসলে পরিবহনজনিত ধকলের কারণে কিছুটা ওজন দেখছে 5-10 গ্রাম ওজনের ঘাটতি হয়, দেখা গেছে খামারে নেওয়ার পরে 5-10 গ্রাম কম পাচ্ছেন, এটা আসলে পরিবহনজনিত কারণে। তো যত দ্রুত সম্ভব খামারে এই বাচ্চাগুলো নিয়ে যেতে হবে এবং দ্রুত সম্ভব বোর্ডারে ছেড়ে দিতে হবে। প্রথমে পানি দিতে হবে, গুড় মিশ্রিত পানি, যেহেতু শীতকাল, আর গরমকালে ভিটামিন সি মিশ্রিত পানি দিতে হবে। পানি দেওয়ার প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা পরে খাবার দিতে হবে। যদি সাথে সাথে আপনি খাবার দেন তাহলে এদের অনেক সমস্যা হয়।
তো ভিউয়ার্স, আমাদের এই গ্রেডের বাচ্চাগুলো ঠিকমতো বুঝাই দেওয়ার পরে আমরা এখন পেমেন্ট নিচ্ছি। ওনারা আমাদেরকে 40% পেমেন্ট করছিল, বাকি টাকাটা ওনারা এখন পেমেন্ট করে দিচ্ছেন। প্রায় 2500 বাচ্চার যে পেমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা সেই পেমেন্টটা আমরা কিভাবে লেনদেন করে থাকি। প্রথমে ওনারা আমাকে ব্যাংকে ওনারা বুকিংটা করছে আমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে, পরে ওনারা বাকি টাকাটা হাতে দিয়ে নিয়ে গেছে। যদি কারো বাচ্চা পাঠাই দিতে হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের ফুল পেমেন্ট করে দিতে হবে। যে ব্যাপারটা অনলাইন জগতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ সেটা হচ্ছে লেনদেন। এই আর্থিক লেনদেনের বিষয়টা অনেকেই শঙ্কায় থাকেন, সন্দেহে থাকেন যে কার কার টাকা কোথায় চলে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, অনেক সন্দেহ প্রকাশ করে থাকেন। সেই ক্ষেত্রে আমরা শতভাগ শতভাগ নিশ্চিত নির্ভরতার সাথে আপনাদের সাথে লেনদেন করব। আমরা হাতে যদি টাকা বেশিও পাই সেই টাকাটা আমরা সাথে সাথে রিটার্ন করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নিশ্চিত নির্ভরতার সাথে আমরা লেনদেন করে থাকি। আপনারা বুকিংয়ের পরে বাকি টাকাটা আপনারা নিজে হাতে দিয়ে যেতে পারবেন এবং আপনারা দেখা গেছে ডেলিভারি করতে হলে আপনাদের সার্ভিস চার্জ সহ পুরো পেমেন্টটা আপনাদের ডেলিভারির আগের দিন পেমেন্ট করলে আমরা পুরো প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো নিশ্চিত নির্ভরতার সাথে। আমি এখনও বলছি, আগেও বলেছি যে আমরা শতভাগ নিশ্চিত নির্ভরতার সাথে আমরা লেনদেন করে থাকি। আপনারা ভিডিওতে সেই লেনদেনটা দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য ভিডিওটা করা। তো ভাইদের জন্য সবাই দোয়া করবেন, শুভকামনা ওনাদের জন্য। ওনাদের মুখে হাসি আছে, এই হাসিটা যেন বজায় থাকে এবং ওনারা যেন আমাদের কাছে ভালো ফলাফল করে আমাদের কাছে ফেরত আসে, সেই কামনা নিয়ে ওনাদের বিদায় দিচ্ছি। সবাই ওনাদের জন্য দোয়া করবেন এবং আমার পথ এগ্রো চ্যানেলটির জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি নতুন নতুন কিছু জেনে থাকেন বা শিখে থাকেন। আপনাদের জানানোর জন্যই আমার এই ছোট্ট প্রয়াসগুলি, আমার ভিডিওগুলি শত ব্যস্ততার মধ্যেও আমি ভিডিওগুলো করে যাই একমাত্র আপনাদের জন্য। আপনারা যাতে আমার কিছু এই সেক্টরে আপনারা কিছু জানেন এবং বোঝেন। আমি যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করি এবং আরও ভবিষ্যতে যাতে দোয়া করবেন যাতে আরও জেনে আপনাদের জানানোর চেষ্টা করতে পারি। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং যে কোনো সাহায্য সহযোগিতার জন্য আমাকে ফোন করতে পারেন এবং পিওর এ গ্রেডের বাচ্চার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর নিশ্চিত নির্ভরতার সাথে আমি বাচ্চা সরবরাহ করবো ইনশাআল্লাহ, আপনাদের পাশে থাকবো। তো ভিউয়ার্স, আজকের জন্য বিদায় নিচ্ছি এবং আমি আবারও বলছি, যাদের ভিডিওটি ভালো লেগে থাকবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকুক খামারিগণ, সুস্থ থাকুক।